কত হলে বিক্রি করবেন
ভাই? 5,40,000 হলে বিক্রি জোড়া।
জোড়া? দর্শক হাটের শেষ মুহূর্তে রয়েছে, যদি বেচা কেনা না হয় যোগাযোগ করতে পারেন। আপনার ফোন
দুটা গাড়ি 55 লিটার দুধ আছে ভাই সারাদিনে।
সারা। দর্শক এখানে চমৎকার একটা শাহিওয়াল গাভী, এই যে শাহিওয়াল বকনা বাচ্চা দেখতেছি, এই যে গাভী বাচ্চাটা, একটু দামটা জানার চেষ্টা করব। মোটামুটি সুন্দর আছে গাভীটা। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁতের গাভী?
6 দাঁত।
6 দাঁত। দুধ কেমন আসে?
ধরো বাড়িতে তেমন দই বাবু,
তাও কি রকম আইডিয়া করতেছেন?
3 কি 4 কেজি।
3-4 লিটার, একেবারে লিগেল তথ্য দর্শক। মোটামুটি এগুলা 3-4 লিটার 5 লিটারও পাওয়া যাবে যদি ভালো মানের খাওয়া দাওয়া পায়। কত দাম চাচ্ছেন?
দাম 1.5 লক্ষ।
1.5 লাখ। আজকে বাজারে কিরকম দাম দিচ্ছে?
দাম 26,000 মতো দাম লাগাবে।
26,000। দর্শক একেবারে লিগেল তথ্য, 26,000 পর্যন্ত দাম দর হয়েছে। এই গরুটা যদি হাটে বিক্রি না হয় কেউ নিতে চাইলে দিতে পারবেন? ফোন নাম্বারটা বলেন।
01726
01726
42 68 24।
42 68 24। আপনার নাম?
আমজাদ হোসেন,
আমজাদ হোসেন। দর্শক আমজাদ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। বাসা কোথায়?
পলাশবাড়ি, মান্দা।
মান্দা। দর্শক নওগাঁ মান্দা, এই যে পলাশবাড়ি ওনার বাসা। মোটামুটি সুন্দর একটা গাভী, 26,000 হলে দাম হয়েছে, একেবারে লিগেল তথ্য গরুটা। তলা এই যে ওলান পালান দেখেন, সাথে শাহিওয়াল বকনা বাচ্চা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক রয়েছি ধাপের হাটে। ভাইজান কত হলো? 20,000। দর্শক 1,20,000, 1,20,000 দিয়ে নিয়ে গেল,
এবং তারেক জিয়ার সালাম নিন।
1,20,000। এটা বিক্রি হয়েছে? বিক্রি হয়েছে? কত হয়েছে? কত হলো এটা? 2,20,000। দর্শক 2,20,000। দর্শক আমার আইডিয়ায় দামটা বেশি হয়েছে। এই যে সাথে ষাঁড় বাচ্চা, তবে দুধ আছে মোটামুটি বেশ ভালো দুধ আছে। 2,20,000 আমার আইডিয়ায় দামটা বেশি হয়েছে। এই যে ভাইজান এটা কত হলো? 90,000, 1,90,000। দর্শক এই যে এগুলো ফুল গাব, অল্প দিন টাইম আছে। এই যে চমৎকার দুইটা গাভী দেখতেছি। এই যে এই যে
7 লাখ 20 জোড়া।
জোড়া 7 লাখ। দর্শক জোড়া 7।
5 লাখ 5.5 লাখ দাম হচ্ছে।
এই যে দুইটা বাচ্চা,
কি করবো বাসা দিয়া এই দাম চাইছে।
দুইটা বাচ্চা। দুধ কয় লিটার করে?
এটা 16, এটা 14।
14 আর 16। দর্শক গাভী দুইটা বড় আছে, এই যে ওলান পালান দেখেন মাশাআল্লাহ।
এ ভাই জোড়ার দাম কমে দিচ্ছি একদম, ফিস দাম 550।
550।
হ্যাঁ ফিস দাম।
দর্শক 7,20,000 চাওয়া হচ্ছে।
এই আগুন দাম চাই, আগুন বরিশাল।
না ওই দেখ আমি তো দিলে দাম।
দর্শক দাম দর চলতেছে। ভাই চাচ্ছে জোড়া 7,20,000। এই যে ওনার ফোন নাম্বারটা দেই, যদি ভালো লাগে যোগাযোগ করতে পারেন, যদি হাটে বেচা কিনা না হয়। কত হলে বিক্রি করবেন দিনে?
হ্যাঁ দিনে 55 লিটার দুধ।
দর্শক সকালে এটা দুধ বললো 14 লিটার আর হচ্ছে 16 লিটার। সারা দিনে মোটামুটি দুটাতে 50 লিটার দুধ পাওয়া যাবে। ফোন নাম্বারটা বলেন।
017 38 8 38 03 13 24।
017 38 38 03 13 24। আপনার নাম?
মোহাম্মদ গোলজার রহমান।
গোলজার ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। বাসা কোথায়?
ভাই গাবতলিতে বাসা।
দর্শক ভাইয়ের বাসা গাবতলী, এই যে বগুড়া গাবতলী।
জি বগুড়া গাবতলি।
এই যে দুইটা গাভী, এগুলা কি বাচ্চা?
বেটি বাচ্চা, ওটা বেটা বাচ্চা।
এটা বেটা বাচ্চা দর্শক, এটা বেটি বাচ্চা। এই যে দুইটা গাভী। এ ভাইজান কয় দাঁত করে?
ও ভাই 4 দাঁত, ওটা 2 দাঁত।
4 দাঁত আর 2 দাঁত। দর্শক সব তথ্যই দিয়ে দিলাম, যদি ভালো লাগে যোগাযোগ করবেন। এই যে দুইটা গাভী জোড়া 5 লাখ, জোড়া 5,30,000 হলে বিক্রি হবে। এই যে এগুলা বিক্রি হয়ে গেল। এ ভাইজান এটা কত হলো? 35। দর্শক এই যে এটা হয়ে গেল, এগুলো বিক্রি হয়ে গেছে। এটা 2,35,000 দিয়ে হয়ে গেল। বেশ বড় একটা গাভী, 9 মাসের গাভ। এটা সম্ভবত বিক্রি হয়ে গেছে। যে সুন্দর একটা গাভী, এটা বিক্রি হয়েছে ভাই? কত হয়েছে?
বড় ভাই এটা বড় ভাই করতে পারে কত গান হয়েছে কিন্তু ভাই বেটা বাচ্চা ভাই
দর্শক সুন্দর একটা গাভী, বেটা বাচ্চা, চমৎকার একটা গাভী
তো দুধ হয় ভাই সে
বিক্রি হয়ে গেছে ধাপের হাট থেকে। চাচা কত হলো নাকি?
46 বা 2 লাখ।
2,46,000। দর্শক 2,46,000 হয়ে গেছে ধাপের হাট থেকে। চমৎকার একটা গাভী বাচ্চা, 2,46,000। তবে বর্তমান সময়ে একটু দামটা বেশি দর্শক। এই যে 2,46,000-এ হয়ে গেল ধাপের হাট থেকে 2,46,000।
2,46,000। দর্শক যে এ পাশেও মোটামুটি সুন্দর সুন্দর গাভী আছে, এগুলো মোটামুটি হাই কোয়ালিটির গাভী। এখান থেকে বড় ভাই এটা কত চাচ্ছেন? কত চাচ্ছেন?
দাম 265 বাটা দাম, দুধ 22 শের,
265। দর্শক 22 লিটার দুধের গাভী। এই যে বাচ্চাটাও চমৎকার বাচ্চা, একের বাচ্চা। দর্শক কত বলে আজকে?
ও 250 55 দাম কর।
250। দর্শক 2,50,000 দাম দর হয়েছে। সুন্দর একটা গাভী। দর্শক আপনারা মোটামুটি এই হাটে আসতে পারেন। হাটের শেষ মুহূর্তে রয়েছি, প্রচুর আমদানি হয়। এটা বিক্রি হয়ে গেল সম্ভবত, এই যে এটা বিক্রি হয়ে গেল দর্শক। এই যে গাভী বাচ্চাটা চমৎকার একটা ষাঁড় বাচ্চার এটা গাভী বিক্রি হয়ে গেল। এই যে ভাইজান কত হলো? ও দর্শকের 46,000। এটা লেখালেখি চলতেছে দর্শক। 2,46,000 হয়েছে ওটা। পাঁচ থেকে দুই একটা গাভীর একটু তথ্য দেব, দিয়ে শেষ করব ভিডিওটা। মোটামুটি ফাঁকা হয়ে গেছে হাটটা। এই যে এটা বিক্রি হয়ে গেল কিনা একটু জানার চেষ্টা করি, লেখালেখি চলতেছে। বিশাল বড় একটা গাভী, একটু দামটা জানার চেষ্টা করব। এই যে ওলান পালান দেখেন মাশাআল্লাহ। এটা গাভী আর এই যে বাচ্চা, এটা বাচ্চা। ভাইজান বিক্রি হলো এটা কত হইলো? 3,05,000। দর্শক হয়ে গেল। ধাপের কয় দাঁত এটা? কয় দাঁত দর্শক? 3,05,000 হয়ে গেল। এই যে বানগুলো দেখেন, 3,05,000,
কি কি শোনো,
3,05,000,
কি বুঝলি কি হচ্ছে?
3,05,000 হইলো। এই যে বাচ্চাটা দেখেন চমৎকার বাচ্চা, এই যে ষাঁড় বাচ্চার সাথে 3,05,000 দিয়ে হয়ে গেল ধাপের হাট থেকে। 3,05,000। এই যে 3,05,000, সাথে ষাঁড় বাচ্চা দর্শক, 25 লিটার দুধ। এ ভাইজান এটা কত হলো? 1,70। এটা কত হয়েছে? 82। দর্শক 1,82,000। এগুলো 9 মাসের গাব। আর এটা 1,70,000, এটা 1,82,000।